Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি sauce, chilli sauce. Chilli sauce আমার ভিডিওতে অনেক আছে, আমার চ্যানেলে আগেও করেছিলাম, কিন্তু আজকে যেটা একদম ভিন্ন ধরনের chillisos করছি, মানে খুবই সোজা এবং সহজ উপায়, হ্যাঁ, আর খুব কম উপকরণ দিয়েই আমি আজকের চিলি সসটা তৈরি করছি। চিলি সস করতে গেলে অনেক কিছু লাগে, অনেকে অনেক রকমভাবে করে, আলু দিয়ে, কেউ আবার করে, যাই হোক অনেক কিছু দিয়েই করা যায়, কিন্তু আমি করছি শুধু লঙ্কা, ছোটো লঙ্কা, মানে ঝাল লঙ্কা আর ক্যাপসিকাম আর রসুন, এই হচ্ছে আমার। আর হচ্ছে নুন, হলুদ, হলুদ দেবো না, নুন, চিনি, এই হচ্ছে আমার উপকরণ। আর লাগছে ভিনিগার আর লেবুর রস। যদি লেবুর রস আমার অনেকটা হতো তাহলে ভিনিগার দিতাম না, কিন্তু আমার লেবুর রসটা কম হয়ে গেছে বলে আমি আবার একটু ভিনিগার দিয়ে দিলাম। এই আর ভিনিগারটা দিলে নষ্টও হয় না, সেই কারণে ভিনিগারটা দেওয়া। তা দেখুন আপনারা আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি জলটা একটু গরম করে কাঁচা লঙ্কা আর ওগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি সেদ্ধ করতে দিলাম। আর সেদ্ধ করার সময় কিন্তু আমি ঢাকা দেবো না, ঢাকা দিলেই কিন্তু রঙটা ফেড হয়ে যাবে। আর বিনা রং, কোনো রং দেবো না, এইটা একদম ঘরোয়া পদ্ধতিতে বাচ্চাদের খাওয়ার জন্য, বড়দের খাওয়ার জন্য উপকারী এবং খুবই স্বাস্থ্যকর। আর এগুলো আমার গাছের লেবু, 7-8টার মতো লেবু পেলাম, সব লেবু শেষ। অল্প লেবু রস হয়েছে, যার জন্য আমাকে একটু ভিনেগার দিতে হয়েছে। তাই এবার আমি কি দিলাম, 1.5-3 চামচির মতো চিনি আর 1.5 চামচির মতো নুন দিয়েছি। নুনটা পুরো আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, নুন চিনি, কারণ নুন চিনিটা দেওয়া হচ্ছে যে যেহেতু ঝাল সসটা, সেজন্য এটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম। আর এটা সেদ্ধটা এমনভাবে সেদ্ধটা হবে যাতে রঙটা যেন না পাল্টায়। রং না পাল্টানোর জন্য আমায় কী করতে হবে, ঢাকা দেওয়া নিষেধ। ঢাকা দিয়ে করলেই কিন্তু রঙটা পাল্টে যাবে। তার দুটো কাঁচা লঙ্কা ছিল 2-3টে, সেটাও কাঁচা লাল লঙ্কা, সেটাও আমি দিয়ে দিয়েছি। তা আপনারাও সেটা বাদ দিয়ে দেবেন। আমি দেখলাম লঙ্কা 3টেই নষ্ট হবে, সেজন্য ওর মধ্যে দিয়ে দিয়েছি। তা সবুজ লঙ্কার মধ্যে লাল লঙ্কাটা কোনো খুব একটা অনেক হয়ে গেলে হয়তো একটু লালচে ভাব চলে আসতো। আর এটা একদম ঢাকনা খুলেই আপনি সেদ্ধ করবেন আপনারা। এটা ঢাকনাটা দিলেই কিন্তু রঙটা চেঞ্জ হয়ে যায়, অনেকটাই চেঞ্জ হয়ে যায়। তাও চেঞ্জ হয়েছে, আমারও চেঞ্জ হয়েছে। আর আমি এতে যেহেতু ফুড কালার মেশাবো না, আপনারা সামনে দেখতেই পারবেন রঙটাও কিন্তু খুব একটা খারাপ হয়নি। এটা কুকারে দিয়ে সেদ্ধ করলে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেত এবং এবং ওই রঙটা একদম পাল্টে যেত। কুকারে দিয়ে করলে পরে রঙটা একদমই থাকতো না। যাই হোক, সেজন্য আমি কড়াইতেই করছি। আমার হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে নিচ্ছি, যেটুকুন জল আছে সেই জলটা আমি ছেঁকে নিয়ে আমি এটা একটা স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি জলটা যতটা ছাঁকা যায়। আর এবার জলটা ছেঁকে নিয়ে এটা আমি পেস্ট করব। আর একটা কথা, আজকের এই সসটা আমরা মোমো বানাবো তার জন্য করলাম আজকে, কিন্তু আজকে মোমো বানাবো না, মোমো বানালে আপনারা দেখতে পাবেন। আর এটা হচ্ছে একটা হচ্ছে লেবুর রস, আর একটা হচ্ছে এই যে লঙ্কাগুলো যে সেদ্ধ করেছিলাম যে জলটা, সেই জলটা রেখে দিলাম, ওটাও আমি কাজে লাগাবো। ওটা আমি যদি আমার এই সসটা খুব ঘন হয়ে যায় তাহলে আমি মেশাবো, আর যদি ঘন না হয়, আমার যদি আমার মতো মানে প্রয়োজন মতো ওটা জলটা মেশাবেন। যদি পাতলা খেতে হয় তাহলে মেশাবেন, আর যদি ঘনই থাকে তাহলে আর মেশানোর দরকার নেই। আর এই জলটা মেশালে ঝালটাও একটু বেশি লাগবে, আর জলটা যার জন্য আমি মেশালাম না, প্রয়োজন হলে মিশিয়ে দেবো। তা আমার মোটামুটি সস তৈরি হয়ে এসছে। এবার এটা পেস্ট করে নেওয়ার পালা, পেস্ট করে নিচ্ছি। তা পেস্ট করার পর এটা স্ট্রেনারে একবার চেলে নিতে হয়, মানে ছেঁকে নিতে হয়। তা আমি কিন্তু ছাঁকবো না, কিন্তু আপনারা যখন করবেন তখন এটা ছেঁকে নেবেন। আমি ছাঁকবো না, কারণ হচ্ছে যেহেতু এটা মোমোর সস তৈরি হচ্ছে সেই জন্য আমি ছাঁকছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ছাঁকলে আমার জিনিসটা কীরকম হয়। এরকম আমি ছেঁকে নিচ্ছি, একটা থালার মধ্যে মানে চালনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে একদম পুরো দোকানের মতো সসটা তৈরি হবে। এটা আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু এটা করলাম, কিন্তু আমি এটা কিন্তু আজকে চাল মানে এইরকমই থাকবে, আমার সসটা এই ধরনেরই থাকবে, কারণ এটা হচ্ছে মোমো দিয়ে খাবার সসটা তৈরি করেছি আজকে। তাই সসে আমি কী করলাম, একটু সাদা তেল দিয়ে একটু ধনে ফোড়ন দিলাম, আর দেবো একটু জিরে। এটা দিলে একটা আলাদা একটা গন্ধ আসে এবং সুন্দর সেন্টটা হয়, একদম মোমোর জন্য পারফেক্ট সসটা তৈরি হবে। আর যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। এরপর ওইটার মধ্যে ওই সমস্ত সসটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে প্রয়োজনে একটু চেখে নেবেন, যদি মনে হয় যে নুনটা কম হয়েছে বা বেশি হয়েছে। বেশি হলে জল দেবেন, আর কম হলে আর জল কিন্তু কখনো কাঁচা জল দেবেন না এর মধ্যে, তাহলে নষ্ট হয়ে যাবে। জলটা দেবেন ওই যে জলটা আমি ছেঁকে রেখেছিলাম সেই জলটা। আর এখন আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা আমার কম হয়ে গেছিলো, আরেকটু হলে ভালো হতো। লেবুর রসটা একটু পরিমাণে কম হয়েছে, টকটা একটু কম হবে মনে হচ্ছে, সেজন্য আমি একটু এর মধ্যে ভিনিগারও দেবো। ভিনিগার তাছাড়া ভিনিগার দেবো এই কারণে লেবুর রসটা যদি অতিরিক্ত দেওয়া হতো, মানে বেশি দেওয়া হতো, তাহলে আর ভিনিগার দেওয়ার দরকার ছিল না। এটা হচ্ছে ভিনিগার দিলাম। এই ভিনিগার দিয়ে এবার আমি এটাকে গ্যাসটা আমি নিভিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এটা আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমার এটা তৈরি হয়ে গেল। এবার আমি বাটিতে রেখে আপনাদের দেখাবো, শিশিতে রাখলে তো আপনারা বুঝতে পারবেন না, পরে আমি এটা শিশিতে ঢেলে রাখবো। তা দেখুন, যদি ভালো লাগে আমার সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। যারা আমার এই ভিডিওটা আজকে নতুন দেখছেন, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার পর অল বাটনটা বাজিয়ে দেবেন, তাহলে আমার যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশান। আর দেখতে থাকুন, আর আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এইরকমভাবে সস তৈরি করে খান, শরীর একদম ভালো থাকবে, কখনো শরীর খারাপ হবে না যে হ্যাঁ সস খেলে। আর এই সসটা মাছ ভাজা, যে কোনো পকোড়া, তারপরে মোমো, যে কোনো কিছুর কাছে, পরোটা বানিয়ে আপনি খান, যে কোনো ভাজাভুজির সাথে এটা খুব ভালো যাবে, খুব ভালো লাগে।